আপনি খুব কঠিন এবং সমসাময়িক কিছু বিষয় নিয়ে শুরু করেছেন কঠিন এই কারণে যে এই মনস্তত্ব বোঝা কিন্তু আসলেই কঠিন কিসের সাথে কি হচ্ছে কার সাথে কে আপনি যেটা আমি শুরুতে একটা কথা বলি আপনি বলেছেন যে এনসিপি এনসিপির দাপর ধরেন তারা নিবন্ধন পেয়েছে কি আয় নাই সেটা চাইতে বড় কথা হচ্ছে এনসিপি উপদেষ্টাকেই বলেছে যে তোমারে কিন্তু আমরা বসাইছি তোমার এগুলি নিয়ে কথা বলার দরকার নাই তুমি তোমার কাজ করো অত্যন্ত শক্তিশালী উপদেশটাকে এইরকম একটা বার্তা দিয়েছে একটা জীবক হ্যাঁ এই ধরনের বার্তা তারা দিতে পারে এবং বাক্যটা সে ব্যবহার এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি কেও কিন্তু স্যার আপনি কিন্তু আপনার যোগ্যতা আসেন আমরা আপনাকে বসিয়েছি জি সেটাই বলছি আপনাকে যোগ্যদেরকে মবে শিকার হয়ে তাড়িয়ে অযোগ্যদেরকে বসানো হলে এই ধরনের কথা তো শুনতেই হবে এবং আমার কাছে যেটা সবচেয়ে মানে ভয়ঙ্কর আপনি যেটা বললেন সবচেয়ে হচ্ছে মানুষের সাথে ছাত্রদের সংঘাত শুরু হয়েছে খেয়াল করেন ছাত্র বা ছাত্ররা আমারী একাংশের সাথে জনগণের মারামারি শুরু হয়েছে তো জনগণের সাথে কি ছাত্ররা পারবে নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে আপাতত বলশালী মনে হলেও শেষ পর্যন্ত কিন্তু জনতাই জয়ী হবে এটা হান্ড্রেড নিশ্চিত যে জনতাই জয়ী হবে কারণ আমি যেটা বলতে চাই আমি গত আলোচনাতে আপনার সাথে বলেছি যে দেশে লেখাপড়া বন্ধ হয়ে গেছে পড়াশোনা বন্ধ এই যে আপনি কিছু বিশ্ববিদ্যালয়ের কথা বললেন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষা শিক্ষার যে অবমূল্যায়ন শিক্ষার যে অধপতন এগুলো নিয়ে তো কেউ চিন্তা করছে না আচ্ছা কেন চিন্তা করবে বলেন তো আপনি যদি একটা স্ট্যান্ড করা ছেলে ব্রিলিয়ান ছেলে কিংবা মেধাবী ছেলেকে আপনি সামনে দেখতে পেতেন আপনি তাকে অনুসরণ করতেন আপনার সামনে এখন যারা এসে দাঁড়িয়েছে তারা কি প্রমাণ করেছে যে কিছু করতে হবে না তুমি এই এই করবে ছদ্মবেশে এখানে ঢুকে থাকবে ছদ্মবেশে ঢুকে থাকবে সময় হলে বেরিয়ে এসে তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে এবং বলতে পারবে যে আমি উপাচার্যকে বলতেছে যে আমরা তোমাকে উপদেশটাকে যে উপদেশটাকে বলেছি আইনের শিক্ষক হম এখন প্রশ্ন হচ্ছে উনারা আবার আকার নাই উনি যে পাত্রে রাখে সেই পাত্রে ধারণ করে তাই না উনাকে নিয়ে সবচেয়ে মজা হচ্ছে সবাই কথা বলতে পারে হায় আল্লাহ খালেদ আমি যে এখন কি করি এইটা বলে সবাই এখন দেখেন উনি যে শপথ করে এইটাও মানুষ বিশ্বাস করেন এই ভদ্রলোক আসলেই আমি আপনাকে অনেস্টলি বলছি এই ভদ্রলোক আমাদের সভ্যতা এবং ভদ্রতা সব ব্যারোমিটার ভেঙে দিয়েছেন উনি সব ভেঙে দিয়েছেন উনি ভেঙে দিয়ে উনি নির্লজ্জ ভাবে দেখেন ছাত্রদের প্রথমে মনে হয়েছিল যে উনি নিয়ন্ত্রণ করবে আপনি শুরুর দিকটা খেয়াল করেন যখন ওরা ক্ষমতায় আসলো যখন ভূতারের মতো হয়ে গেল এবং হাসিনা পালিয়ে গেলেন তখন কিন্তু আমার মনে হচ্ছিল যে ইনি এই পেছনে আছে ইনিই নিয়ন্ত্রণ করবেন ইনি তো ইনি এখন তো ডক্টর ইউনিভার্সিটি কায় হয়ে গেছে ডক্টর ইউনিভার্সিটি স্বয়ং কাইল হয়ে গেছে আপনি দেখেন যোগ থেকে শুরু। না এবং আমরা পড়াশোনা করেছি না ওটা পাশের একটা গ্রামে এই ধরনের যে জনতার সাথে সংঘর্ষগুলি অতীতে অল্প ভাগে একটু একটু হতো কিন্তু কিন্তু এইবার যে স্কেলে যেভাবে হচ্ছে কারণ কি জানেন আমার যেটা ধারণা আমি যেটা দূর থেকে বুঝি সেটা হচ্ছে আধিপত্য বিস্তারের চেষ্টা ছেলে পেলেদের মাথায় একটা জিনিস ঢুকে গেছে যে মানে আধিপত্য এবং আমি এটা পারবো আপনি খেয়াল করেছেন রহমানের বাড়ির সামনে হ্যান্ডসেট নিয়ে একটা মেয়ে কিভাবে কথা বলছিল কি অশ্লীল গালাগালি তারা করেছে এগুলো আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এদের তো বাড়িতে অভিভাবক থাকার কথা এগুলোকে অভিভাবকের কানে যাচ্ছে না তার মানে এরা অভিভাবক অভিভাবকদেরকে তো এই যে আপনার ব্যালেন্স অফ সোসাইটি নষ্ট করে দেওয়া এই যে আমাদের সমাজের শৃঙ্খলা নষ্ট করে দেওয়া সম্মান নষ্ট করে দেওয়া পরিবারের ভেতর যে একটা সুগঠিত একটা ইয়ে থাকে সুশৃঙ্খল একটা বিষয় থাকে সেটাকে ধ্বংস করে দিয়েছে এবং আপনি এখন দেখলে আমি একটু সিরিয়াসলি একটা কথা বলি এখন দেখলে কালমাক্সের একটা কথা আপনার মনে পড়বে কালমাক্স কোনোদিন ভারতবর্ষে না এসেও তার বন্ধু ফেড্রিক অ্যাঙ্গেলস কে চিঠিতে লিখেছিল যে আমি ঠিক বুঝতে পারি যে ওই দেশে মাছ ন্যায় চলে মাছ শোনায় মানে মৎসরা যে ন্যায় করে তার মানে কি তারা একই পুকুরে থাকে একই সাথে ঘরে একই সাথে হয়তো কথাও বলে কিন্তু পেটে খিদে লাগলে বড় মাছ ছোট মাছকে ধরে খেয়ে ফেলে সাংঘাতিক কথা বলেছে দেখেন আমাদের দেশে তো মাছ শোনায় আজকে আজকে আপনি জাতীয় জাতীয় পার্টির পার্টির কথা বলেছেন উপর যে হামলা হচ্ছে আমি কিন্তু জাতীয় পার্টির সমর্থক নই এবং এরশাদ এরশাদের আহ সময়কালে আমাদের দেশে অনেক ধরনের অনাচার ঘটেছে তিনি আমাদের সংবিধানকে কলুষিত করছেন অনেক কিছু করেছেন রাষ্ট্র ধর্ম ইত্যাদি ইত্যাদি কিন্তু তারা যখন অন্য ধরনের রাজনীতি না করলেও তারা যখন সঠিক ধারায় থাকার চেষ্টা করেছে তখন তাদেরকে আমার মনে হয় জিম কাদের একটা চমৎকার কথা বলেছে বলছে তোমরা ছদ্মবেশে থাকতে পারবা মা ডাকতে পারবা বাবা রাখতে পারবা দোষ নাই আমরা পাশ দিয়ে হেঁটে গেলেই দোষ কথাটা ভালো বলেছে কিন্তু হ্যাঁ যে তোমরা তো ছায়া তলে ছিলে তোমরা ছাত্রলীগে ছিলে তোমরা মা ডেকেছো তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা লিখেছো গান করেছো এখন তোমরা তোমরা হয়ে হয়ে তাদের শত্রু থেকে গেছে। কিন্তু যেটা সিরিয়াসলি আসেন একটা নিবন্ধিত রাজনৈতিক শক্তি এবং দলকে প্রোটেক্ট করা তো সরকারের কর্তব্য না তো কর্তব্য তো করতে হবে এবং এই জায়গায় আমি আপনাকে একটা কথা বলতে চাই আসুল ভাই যে জিনিসটা খুবই প্রি আপনি আমি আরো কোথায় জানি সেদিন কার সাথে কথা বলতে গিয়ে বললাম যে আপনার বাড়িতে যদি একটা টাকা পরে আপনি যদি পুলিশকে ফোন করেন নিজে না যাওয়া পর্যন্ত দুই দিনে তাতে দেখা পাবেন না আপনি তারা আসবেও না হয়তো আপনি ফায়ার ব্রিগেডে ফোন করলে আসে না আপনি যাকেই ফোন করেন আসে না বিশেষ করে পুলিশ সেই পুলিশ মম যেখানে হয় সেখানে এক ঘন্টার মধ্যে উপস্থিত হয় এবং গিয়ে ঠিক যেভাবে যেভাবে বলে ওইভাবে অ্যাকশনটা নেয় যে তোমাকে কিন্তু এখন বাইরে রাখা যাচ্ছে না তোমাকে ভিতরে নিয়ে যাবো বলে তাকে নিয়ে যায় এটাকে আপনি পরিকল্পিত নাটক ছাড়া কি বলবেন খুবই দুর্বল স্ক্রিপ্ট কিন্তু একের পর এক স্ক্রিপ্টটা রেডি হয়ে বসে থাকে শুধু অর্ডার আসে যে হ্যাঁ কাজ হয়ে গেছে এখন যাও যাই এটা করো এবং সেটা করে পুলিশ তো ভানু বন্দ্যোপাধ্যায় যে বলেছিল যে রংধনু সবকিছু ঠিক হয়ে গেলে পুলিশ হয় মেঘ বৃষ্টি হয়ে গেলে আমাদের পুলিশ কিন্তু রংধনুর চাইতেও খারাপ আপনি দেখেন পিস রঙের মতো হয়েছে বুঝছেন ওইখান থেকে পিসকারি মারলে এখানে এসে রং ছিটায় আরে বাংলাদেশে পুলিশের সাথে কিন্তু একটা হিসাব নিকাশ হবে এদের এটা আমি বলে রাখলাম আপনাকে কারণ সবচেয়ে ক্ষতিগ্রস্ত এবং মারা মার খেয়েছে পুলিশ আমি তাদেরকে সমর্থন হ্যাঁ তারা হাসিনা পক্ষে কি করেছে সেটা সমর্থন আমি না অন্যায় করেছে অন্যায়ের জন্য অন্যায়ের বিচার ছিল কিন্তু একজন উপদেষ্টা বারবার বলার চেষ্টা করেন আমি নামটা নাই বললাম কিভাবে অস্ত্র ব্যবহার করা হয়েছে কোন অস্ত্র ব্যবহার করা তার কিন্তু এখনো প্রশ্ন আছে এই বিষয়ে ব্রিগেডিয়ার সাহেব তাই না এখনো প্রশ্ন এই প্রশ্নের উত্তর কিন্তু একদিন দিতে হবে ষোলো বছরে কেউ মনে করে নাই কাছে প্রশ্নের উত্তর দিতে হবে ষোলো বছরে কেউ ভাবে নাই যে মুজিবস কান্ট্রি থেকে আবার এইরকম পূর্ব পাকিস্তানে ফিরে যেতে হবে ভাবে নাই কিন্তু তাই না ঠিক একইভাবে এরাও ভাবতে পারছে না এবং আমি একটা অত্যন্ত বেদনার কথা বলি যে আপনি করেন যদি এই আমি আমি জিনিসটা না থাকতো খালি আমি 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 যদি এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ জিনিসটা না থাকতো আমি তখনও বলেছি এখনো বলছি আপনাকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ কেন বলতে হবে আপনি যখন সর্বকালে সর্বশ্রেষ্ঠ বলছেন তখন আপনি কিন্তু অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে বলছেন তাই না তার মানে আপনি ধরে নিয়েছেন বাঙালিতে আর কোনোদিন আইনস্টাইনের জন্ম হবে না আর কোনোদিন রবীন্দ্রনাথের জন্ম হবে না আর কোনোদিন হুজরুলের জন্ম হবে না আর কোনদিন শেখ মজুরের জন্ম হবে না আমরা বরং প্রত্যাশা করবো যে ভাবি কালে আরেকজন মানুষের উদয় হবে যিনি শেখ মজুরকে ছাপিয়ে চলে যাবে বঙ্গবন্ধুকে তাই না এটাই তো বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল তাই না এই যে আমি সেই জন্য বলি কি পরিবর্তন ঘটুক তোমরাও নিপাত গেলে নিপাত যাও কিন্তু আমাদেরকে আর পরিবারতন্ত্রের দিকে ঠেলে দিও না সকালে উঠে বিকালে উঠে দুপুরে উঠে পরিবারতন্ত্র আমি একবার রাগ করে কিন্তু বলেছিলাম ওইটা ভাইরাল করে দেওয়া তো আমি ভয় পেয়ে গেছিলাম আমি বলছিলাম যে তাহলে ব্রিটেনের মতো হলেই হয় কেউ ক্ষমতা চালাক গণতন্ত্র চলুক আর আপনারা রাজা রানী হয়ে থাকেন আমরা বাসার সামনে গিয়ে সালাম করে আসবো এখন তো বাসাও নাই যে কোথায় গিয়ে সালাম করবো বলে হ্যাঁ

আর জাতীয় পার্টি বা এই ধরনের শক্তিগুলি বা বাম শক্তিগুলি তাদের আসলে কাউকে মারার ক্ষমতা এখন নাই মারার ক্ষমতা নাই তাদের এখন মার খাওয়ার টাইপ হ্যাঁ পৃথিবীতে ওয়ার্ড কামস আগে মার দিয়েছো এখন মার খেতে হবে মার খাচ্ছে অসুবিধা নাই কিন্তু প্রশ্ন হচ্ছে এই মারটা আসলে কারা দিয়েছে এটাও তো বিবেচনা করতে হবে যে লাল শার্ট পরা একজন লোক তার পরিচয় তো এখন উদ্ঘাটিত হয়নি তাই না না হয়েছে হয়েছে শিব শিব দেখেন বিপি ন এবং আমি জানি না একটা যে অডিও রেকর্ড ফাঁস হয়েছে এটা সত্য কিনা বলছে যে মেরে ফাটাই দে এত কথা অডিও কিন্তু শুনতে পেলাম বলছে যেটা এটা সত্যি কিনা আমরা জানি না কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যেটা খেয়াল করবেন এই মারামারিটা পরিকল্পিত মারামারি ওরাই বা কেন আপনার জাতীয় পার্টির অফিস বাঙিতে যাবে আর এরাই বা কেন এদেরকে মারবে এর কিন্তু একটা যুবসূত্র আছে একটা লিলিয়ে দেওয়া যুগসূত্র আছে এবং আপনি যে কথাটা ইম্পর্টেন্ট বলছেন যে জাতীয় পার্টিকে ভয় পাচ্ছে আমার ধারণা ইলেকশন যদি হয়েই থাকে এবং জাতীয় পার্টি যদি দাঁড়ানোর সুযোগ পায় দে উইল কাস্ট মেনি ফেভার দিকে অনেক ভোট যাবে বিশেষ করে আপনি সবসময় নেগেটিভ ভোটটা চিন্তা করবেন যারা আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না হ্যাঁ কিংবা ওই ধরনের সব থেকে যারা ভোট দিতে পারবে না তারা যদি যায়ও তারা এদেরকেই চয়েস করবে তাই না কারণ শত্রু শত্রু আমার বন্ধু এই তো নিয়ম এবং এ এককালে তাদেরকে পরিচর্যা করেছে তাদের পালিত ছিল গৃহপালিত ছিল সেক্ষেত্রে দিতে পারে এখন কোন হিসাব থেকে এটা করছে কিন্তু যেটাই করছে আমি মনে করি কি যেটাই করছে সবকিছুর পেছনে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি বিচক্ষণতা নেই রাজনৈতিক বিচক্ষণতা এটা সম্ভবত সম্ভবত কারণ এটাই যে যারা সরকার এবং যারা উপদেষ্টা এবং উপদেষ্টা এবং যারাই এটাকে নিয়ন্ত্রণ করছে তাদের কারো রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু নেই আপনি বিশ্ববিদ্যালয়ে আমরা তো সবসময় ঠাট্টা করে বলতাম বিশ্ববিদ্যালয় বা শিক্ষক বা যেকোনো শিক্ষককে আপনি প্রথম পঁয়তাল্লিশ মিনিট বলতে দেবেন ছচল্লিশ মিনিট থেকে দেখবেন তিনি থমকে যাচ্ছেন কারণ পঁয়তাল্লিশ মিনিট বলাটা তার প্র্যাকটিস বুঝছেন বলতে পারবেন হ্যাঁ ছেচল্লিশ মিনিট থেকে আপনি লু ফুল কোথাও আবিষ্কার করতে পারবেন এখন তো ছেচল্লিশ দিন হয়ে গেছে কাজে লু ফুলতে শুরু করেছে তাই না যদি বিচক্ষণহীনতার অভাবে আমার মনে হয় লেজু গোবরে করে ফেলেছে এখন আর কোনো হাত তো দেখতে পাই না